আচ্ছা হ্যাঁ, এটা এটা আমরা কি বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, এইভাবে আমরা পড়ি, তাই না?
বারো একে বারো, বারো একে বারো, বা দুই।
তাহলে এখানে দেখো খুব সহজ করে আমাদের একটা টেকনিক আছে। দেখি বাবু, প্রথমে কি করবো, দুই দিব, জোড় সংখ্যা চার, তারপরে কত ছয়, তারপরে আট, তারপরে কি দশ, দশ না দিয়ে দশের শূন্য দিব, হাতে থাকবে এক, এই একটা এনে লিখবো।
হ্যাঁ হ্যাঁ দুশো চার পাঁচ ছয় আট দশ দশ শূন্য। হ্যাঁ হ্যাঁ তারপরে উপর থেকে খালি এক দিয়ে আবার আবার দুই চার পাঁচ ছয় সাত আট
তাহলে আবার কি করব, আবার দুই, হ্যাঁ না আবার এইভাবে লিখবো দুই চার ছয় আট, দশের শূন্য, হাতে হলো এক। এখন যেটা করবো, এখন সোজা এক দুই দিয়ে যাবো, এই এক দুই তিন চার পাঁচ, পাঁচ না লিখে পাঁচ আর একে ছয়, সাত আট নয় দশ, এগারো না লিখে এইদিকে দেখো, এগারো না লিখে এগারোর সাথে এই যে হাতে এক, তাহলে বারো, এই বারো।
এক দুই তিন চার পাঁচ এক ছয় সাত আট নয় দশ এগারো
তাহলে আমাদের কি নামতা কিন্তু হয়ে গেল সুন্দর। দেখো বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তারপরে কি পড়ো চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো বিশ।
আটচল্লিশ ষাট বাহাত্তর চুরাশি ছিয়ানব্বই
তাহলে বুঝলা তাহলে কি কি এটা কি এটা বলো, কোন ঘরের নামতা?
বারো বারো বারো।
ঘরের নামতা। ঠিক আছে, সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।